এই তো আমি ওই চাইল বিরিয়ানি রান্না করতে চাইল ধুয়ে নিছি। এখানে আমার গরুর মাংস, আর এখন আমি আলুগুলো সুন্দর করে কাইটে নেব। এই যে আমার বিরিয়ানি মশলা। এই তো এখন আমার বিরিয়ানির জন্য মাংসগুলো আমি সুন্দর করে কাইটে নিছি, সুন্দর করে পরিষ্কার করে নিছি। এখন আমি বিরিয়ানির জন্য মাংসগুলা ধুয়ে নেবো সুন্দর করে। আজকে বিরিয়ানি রান্না করব। তো বাসার যে কয়জন আছে আমাদের সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। এখানে 1.5 কিলো মাংস আছে। এই তো আমার মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পানিগুলো ছেঁকা এইটার ভিতরে নেব। এখন আমি এটার মধ্যে মাংস বসাই দেব। এই তো আমার মরিচ আছে, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু এখানেই আছে। মরিচগুলো একটু সরাই রাখি আমি, কিছু মরিচ সরাই রাখবো আর কিছু মরিচ এখন দিয়ে দেব। এই তো আমার বিরিয়ানির চাইল, আলু, তারপর এগুলো আমি বিরিয়ানির চাইলগুলো যখন ভাজি করবো তো ঘির ভিতরে, তখন এগুলো ভাজি করে ই করবো, দেবো। তো এই যে আমার মাংস, তারপর বিরিয়ানির মশলা।
এই তো আমি প্রথম তেল ই করে দিতেছি, তেল দিয়ে দিতেছি, পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি। তেলটা গরম হইলে তারপর আমি মশলাগুলো ঢেলে দেব। এখানে আমার আরো কিছু পেঁয়াজ কাটা লাগবে। বিরিয়ানির চালটা আমি প্রথম ঘির ভিতরে ভাজি করে তারপর ই করবো, দেব। তো এই পেঁয়াজগুলো আমার কাইটা কাটা লাগবে, ওখানে রাখছি কিছু, ওগুলোতে ই করবে না, হবে না, আরো লাগবে। বিসমিল্লাহ। এই তো এই বিরিয়ানিটার ভিতরে ইন্ডিয়ানরা হইলে টক দই মিক্স করতো, টমেটো মিক্স করতো, ওরা আরো অনেক কিছু মিক্স করে। আসলে আমরা বাঙালি স্টাইলে বানাবো বিরিয়ানিটা। এত কিছু দেবো না আমি, জাস্ট ঘরোয়াভাবে যেভাবে বানাই বিরিয়ানি ওইভাবেই বানাবো। লবণ দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। আসলে এক একজনের বিরিয়ানি বানানোর স্টাইল এক এক রকমের। এই তো আমি বিরিয়ানি মশলা ঢাইলে দিচ্ছি এখানে। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। বিরিয়ানিটা আসলে আমি সাদা বানাবো। তো মশলা মিক্স করে দিচ্ছি আমি এখন। এখন এটা সুন্দর করে কষবে, সুন্দর করে কষাবো। এই তো বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো সুন্দর করে, আস্তে আস্তে হোক এটা। আমি এখন পেঁয়াজ ই করে নেব, কাইটে নেব পোলাও এগুলো চাইল এগুলো ভাজি করার জন্য। এই যে আমার ঘি, ঘি এগুলো দিয়ে ভাজি করবো।
এই যে এগুলো হইছে সুইট, এগুলো হইছে মিষ্টি, এগুলা ইন্ডিয়ান মিষ্টি এক রকমের, আমি কখনো খাই নাই। আমার এক ফ্রেন্ডের হাজব্যান্ড আনছে। ওগুলো নাকি গরম করে খাইতে হয়, তো আমি গরমে দিছি, তারপর খাবো। তারপরে আমার বিরিয়ানির জন্য মাংস। মাংসগুলো ভালো করে কষান লাগবে, সুন্দর করে কষাই তারপর আলু দেবো। তো আমি এখন আলুটা দিয়ে দেবো। আসলে যেহেতু মানুষ বেশি, তার জন্য আলু একটু দেওয়া লাগছে। মাংসটা বেশি, আলু হয়েছে আধা কেজি, মাংস হয়েছে 1.5 কেজি। তো এখন আমি কিছুক্ষণ আলুর সাথে মাংস কিছুক্ষণ কষাই নেব সুন্দর করে। আর এই তো আমার মিষ্টিটা গরম হয়ে গেছে। এই তো এটা আসলে সত্যি অনেক মিষ্টি। আমার হাজবেন্ড আর আমার দেবররে দিয়ে আসি। দাঁড়াও, ট্রাই করে দাও। দাও না, ঘরে বানানো মিষ্টি। এই তো আমি ঘি ডাইলা দিতেছি। আসলে ঘি এগুলো আমার ইতে ফ্রিজে ছিল, নর্মালে ছিল, তাই ঘিগুলো ই হয়ে গেছে। এই তো আমার বিরিয়ানির জন্য মাংস দিয়ে আলু রান্না করা হয়ে গেছে, কমপ্লিট। এখন আমি ঘি করে দিছি, ডাইলে দিছি এখানে। এধারে আমি পানিও গরম দিছি, পানি এগুলো বিরিয়ানির ভিতরে দেব। তো আমি ঘি দিয়ে দিলাম। আসলে এগুলো ফ্রিজে ছিল তো, তাই হয়ে গেছে, এখন আবার ঠিক হয়ে যাবে।
এই যে দেখেন গলে যেতেছে ঘিগুলো সুন্দরভাবে। এদের আমার ইয়ে হয়ে গেছে। এই তো আমার ঘি গলে যেতেছে। তো পাতিল, তারপর বড় পাতিল দিয়ে দিছি, কারণ যেহেতু বেশি মানুষের বিরিয়ানি রান্না করতেছি, আমার ছোট পাতিলেই করবে না, হবে না। তো ঢেলে দিচ্ছি। যে আমি আবার বিরিয়ানি মশলা দিয়ে দিলাম চালের ভিতরে। বিরিয়ানি মশলা দিয়ে সুন্দর করে আবার নাড়বো। যে মাংস দিয়ে দিলাম।
টাউনে মেলা বলে ডায়রিয়া হইলে বলে।
वो मैं आपको बताऊंगा कि क्या होता है। ये आया, वो बताएंगे उसमें क्या होता है ना, आपने।